হ্যালো এভরিওয়ান, আজকের লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। গত পর্বে আমরা ত্রিকোণমিতিক অনুপাতের সূত্রাবলী নিয়ে আলোচনা করছিলাম। চলো আজকে ত্রিকোণমিতিক অনুপাতের গাণিতিক সমস্যাবলীর সমাধান করি। তো দেখো, এখানে আমরা হচ্ছে নিচ থেকে উপরের দিকে সমাধান করতে করতে যাই। পাঁচ নম্বরে দেওয়া আছে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণটি সমকোণ, tan A is equal to root three হলে root three sine A into cos A is equal to three divided by four এর সত্যতা যাচাই করো। তো এই টাইপের math সমস্যার সমাধান করার ক্ষেত্রে আমরা সবসময় চিত্র এঁকে এঁকে সমস্যার সমাধান করার চেষ্টা করবো। দেখো, ওকে, তো আমরা বুঝার সাথে ধরে নেই যে এটা আমাদের সমকোণী ত্রিভুজ। তো বলছে এবিসি সমকোণী ত্রিভুজের দেখো বি কোণটি সমকোণ, তাহলে আমরা হচ্ছে এই যে সমকোণ নাইনটি ডিগ্রি, তাহলে এটা আমাদের হচ্ছে বি কোণ। দেখো tan A is equal to বলছে যে রুট ওভার থ্রি, তাহলে এ কোণের সাপেক্ষে দেওয়া আছে, তাহলে আমরা হচ্ছে এ কোণটা এটা চিন্তা করে নিলাম যে এ কোণ আমাদের এটা, তাহলে এটা হবে আমাদের হচ্ছে সি। ওকে, তাহলে দেখো এখানে বলছে যে tan A is equal to root over three দেওয়া আছে, তাহলে দেখো তো এ কোণের সাপেক্ষে মনে মনে নিচে কত আছে, মনে করি যে ওয়ান আছে, তাহলে tan এর ফর্মুলা থেকে আমরা কি জানতাম যে লম্ব ডিভাইডেড বাই ভূমির সম্পর্ক হয়। তাহলে দেখো তো এ কোণের সাপেক্ষে আমাদের এটা কি হবে লম্ব, তার মানে লম্বের মানটা দেওয়া আছে আমাদের রুট ওভার থ্রি, আর দেখো আমার ভূমির মানটা দেওয়া আছে হচ্ছে ওয়ান। ওকে, তাহলে দেখো এবিসি সমকোণী ত্রিভুজ হতে আমরা পিথাগোরাসের সূত্র অনুসারে এসির মানটা অবশ্যই নির্ণয় করে নিব। দেখো তাহলে পিথাগোরাসের সূত্র অনুসারে পাই, দেখো গোরাসের সূত্র অনুসারে সূত্র অনুসারে দেখো পিথাগোরাসের সূত্র অনুসারে আমরা জানি অতিভুজ স্কয়ার, তাহলে দেখো এখানে অতিভুজ কোনটা, অতিভুজ হচ্ছে এসি, তাহলে দেখো অতিভুজ স্কয়ার সমান সমান লম্ব স্কয়ার, লম্ব হচ্ছে বিসি স্কয়ার প্লাস ভূমি স্কয়ার হচ্ছে এবি স্কয়ার। তাহলে দেখো এসি স্কয়ারের মানটা আমরা নির্ণয় করবো, এসি স্কয়ার রেখে দিই। তাহলে দেখো বিসি, বিসির মানটা দেখো রুট ওভার থ্রি, তার উপরে স্কয়ার প্লাস এবির মানটা দেওয়া আছে ওয়ান, ওয়ানের উপরে স্কয়ার। ওকে, তাহলে এটা পেয়ে যাবো দেখো three plus one is equal to কত ফোর। তাহলে দেখো তো অতএব এসি, এসি সমান সমান কত পাবো যে root over four is equal to two. তাহলে দেখো এই যে এসি, এসির মানটা আমরা পেয়ে গেলাম হচ্ছে টু। এখন আমাদের দেখো প্রমাণ করতে বলছে যে root three sine A cos A is equal to হচ্ছে থ্রি ডিভাইডেড বাই ফোর। তো আগে আমরা হচ্ছে মানগুলো আগে নির্ণয় করে নিই। দেখো তো তাহলে এবিসি ত্রিভুজ অনুসারে দেখো তাহলে সাইনের আমরা সমান সমান কি লিখতে পারবো, কারণ কি আমরা দেখো সাইনের ফর্মুলা অনুসারে আমরা কি জানি যে লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, তার মানে কি লম্ব হচ্ছে আমাদের বিসি আর অতিভুজ হচ্ছে এসি। তাহলে sine A is equal to সমান সমান আমরা কি পাবো যে root over three divided by two. Okay, ঠিক একইভাবে করে দেখো যে কসের মানটা নির্ণয় করে নেই। দেখো তো কসে, তাহলে কসে সমান সমান আমরা কি লিখতে পারবো, আমরা জানি যে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, তাহলে কি ভূমি আমাদের হচ্ছে এটা আর অতিভুজ কত টু। তাহলে দেখো ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, ভূমি হচ্ছে ওয়ান আর অতিভুজ কত টু। এই যে আমরা এখন মানগুলো হচ্ছে নির্ণয় করে নিলাম। এখন আমরা কি করব যে বাম পক্ষে মানগুলো বসাই দিই। দেখো যে যদি লেফট সাইডটা চিন্তা করি, দেখো লেফট সাইড সমান সমান দেওয়া আছে যে root over three sine A cos A. Okay, তাহলে দেখো যে রুট ওভার থ্রি ইন্টু দেখো সাইনের মান, সাইনের মানটা আমরা পেয়েছি root over three divided by two, তাহলে এটা পাবো হচ্ছে root over three divided by two into cos A. দেখো কসের মানটা পেয়েছিলাম হচ্ছে ওয়ান ডিভাইডেড বাই টু বা হাফ। ওকে, হাফ। তাহলে এখন যদি আমরা এখানে ক্যালকুলেশন করি তাহলে দেখো নিচে নিচে যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে ফোর, আর উপরে রুট থ্রি রুট থ্রি গুণ করলে পাবো হচ্ছে থ্রি। ওকে, এটা আমাদের মান নির্ণয় করতে দেখাইতে বলছিল, দেখো থ্রি ডিভাইডেড বাই ফোর, তাহলে is equal to লিখে দাও হচ্ছে রাইট সাইড। ওকে, দেখাইতে বলছে সত্যতা যাচাই করতে বলছে, তাহলে হচ্ছে সত্য।
তো আশা করি সবাই বুঝতে পারছি। দেখো ঠিক একইভাবে করে যদি তুমি হচ্ছে চার নম্বরটার দিকে খেয়াল করো, দেখো যে চার নম্বরটার ক্ষেত্রে আমরা কি করতে পারি, বলছে দেখো যে এবিসি একটি সমকোণী ত্রিভুজের সি কোণটা সমকোণ, তাই না? তাহলে আবার আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ নিয়ে চিন্তা করি, দেখো যে এটা একটা সমকোণ, তাহলে দেখো সি কোণটা এবার দিছে সমকোণ, তাহলে এখানে আমাদের হচ্ছে এটা হচ্ছে সি, এ বি সি এটা বলছে থিটা কোণ, তার মানে কি আমাদের হচ্ছে বি কোণটা হচ্ছে থিটা কোণ, তাহলে আমরা এই থিটা কোণের সাপেক্ষে চিন্তা করবো যে বি, ওকে, তাহলে এটা হচ্ছে আমাদের এ। এবার হচ্ছে মানগুলো বসায় দাও, দেখো যে A B is equal to দেওয়া আছে কত, A B is equal to দেওয়া আছে হচ্ছে থার্টিন, তাহলে এটা মান পেয়ে যাবো আমরা হচ্ছে থার্টিন। তারপর দেখো যে বিসি, বিসির মানটা কত দেওয়া আছে বারো, ওকে, তাহলে বিসির মানটা দেওয়া আছে বারো। তাহলে দেখো যে যদি এখানে আমরা এবিসি ত্রিভুজে পিথাগোরাসের সূত্র অ্যাপ্লাই করি তাহলে লম্বের মানটা পেয়ে যাবো দেখো যে ফাইভ, ওকে। তাহলে এই তো এবিসি থিটা কোণ বলছে, তাহলে থিটা কোণের সাপেক্ষে আমরা হচ্ছে এখন সাইন থিটা, কস থিটা এবং ট্যান থিটার মানগুলা নির্ণয় করবো। তাহলে দেখো তো যে যদি এখানে চিন্তা করি যে সাইন থিটা, তাহলে সাইন থিটা সমান সমান কি পাবো যে থিটা কোণের বিপরীতটা হচ্ছে কি লম্ব, আর আমরা সাইন সাইনের ফর্মুলা থেকে জানি যে এটা কি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, তাহলে লম্ব হচ্ছে ফাইভ আর অতিভুজ কত থার্টিন, ওকে। একইভাবে করে দেখো তুমি কস থিটাটা চিন্তা করো, কস থিটা, কস থিটা সমান সমান আমরা কি জানি যে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, তাহলে দেখো এটার হচ্ছে ভূমি কত বারো, ওকে বারো, আর দেখো অতিভুজ, অতিভুজ কত থার্টিন, থার্টিন, ওকে। ঠিক একইভাবে করে যদি টেনের ফর্মুলাটা অ্যাপ্লাই করে দেখো যে টেন থিটা, তাহলে টেন সমান সমান আমরা কি জানি যে লম্ব ডিভাইডেড বাই ভূমি, ওকে। তাহলে দেখো এটা হচ্ছে লম্ব কত, লম্ব হচ্ছে ফাইভ আর ভূমি কত, ভূমি হচ্ছে বারো, বারো, এটাই হচ্ছে আমাদের আনসার। তো আশা করি সবাই বুঝতে পারছি। তাহলে ঠিক একইভাবে করে দেখো তিন নম্বরটাও দেখো কট এ is equal to দেওয়া আছে fifteen, cot A is equal to দেওয়া আছে এইট, ওকে। তাহলে তো এখানে আমরা কি করতে পারবো দেখো তো, দেখো যে এখানে দেওয়া আছে যে cot A fifteen cot A is equal to দেওয়া আছে এইট, ওকে। তাহলে আমরা এখানে থেকে কটের মানটা নির্ণয় করে নিতে পারবো। দেখো কট এ is equal to পাবো কি eight divided by fifteen, okay. তাহলে দেখো এই যে কট দেওয়া আছে, তাহলে এটা কার কার মান দেওয়া আছে, ভূমি বাই লম্বের মান দেওয়া আছে, কারণ আমরা কট টেন থিটা সমান সমান জানতাম হচ্ছে লম্ব ডিভাইডেড বাই ভূমি, তাহলে টেনের বিপরীতটাই তো হয় কট, তাহলে ভূমি বাই লম্বের মান দেওয়া আছে। তো আমরা যদি আবার একটা সমকোণী ত্রিভুজ নিয়ে চিন্তা করি দেখো, তাহলে এই যে দেখো বলছে এ কোণের সাপেক্ষে, তাহলে এ কোণ আমরা চিন্তা করলাম হচ্ছে আমাদের এটা এ কোণের সাপেক্ষে, তাহলে ভূমি ডিভাইডেড বাই লম্ব, তাহলে এটা আমাদের ভূমি আর এটা হচ্ছে আমাদের লম্ব। তাহলে এখান থেকে আমরা ইজিলি হচ্ছে অতিভুজের মানটা নির্ণয় করতে পারবো পিথাগোরাসের সূত্র অনুসারে। তারপর কি করবো দেখো সাইন এ এবং সেকের মানগুলা অনুরূপভাবে করে নির্ণয় করে ফেলবো। তো আশা করি সবাই বুঝতে পারছি। এরপরে দেখো এরপরে দেখো ছয়ের ক খ গ, তো এইগুলো হচ্ছে প্রমাণ করতে বলছে। দেখো যে one divided by sec square A plus one divided by cosec square A is equal to one প্রমাণ করতে বলছে। ক্ষয়ে বলছে one divided by cos square A minus one divided by cot square A is equal to one. গয়ে প্রমাণ করতে বলছে one divided by sine square A minus one divided by tan square A is equal to one. তো দেখো তো যদি আমরা এই ক নাম্বারটা প্রথমে সমাধান করি, দেখো যে যদি লেফট সাইডটা নিয়ে আমরা কাজ করি, তাহলে দেখো যে one divided by sec square A, অর্থাৎ আমরা দেখছিলাম যে সূত্র অনুসারে দেখো যে যে সেক এ, সেক এ সমান সমান আমরা কি জানি যে one divided by cos A, কারণ কি যে কসের বিপরীতটা ছিল হচ্ছে সেক। তাহলে দেখো one divided by sec square A আছে, তাহলে আমরা কি পাবো দেখো যে সেক স্কয়ার এ সমান সমান আমরা কি লিখতে পারবো যে one divided by cos square A. Okay, তাহলে দেখো তো যে একইভাবে করে যদি তুমি চিন্তা করো তাহলে দেখো কস স্কয়ার এ সমান সমান আমরা কি লিখতে পারবো যে one divided by sec square A, তাই না? তাহলে দেখো যে সেক স্কয়ার এ সমান সমান আমরা কি লিখতে পারবো, তাহলে লিখতে পারবো হচ্ছে কস স্কয়ার এ। ওকে, তাহলে এটা সমান সমান আমরা লিখতে পারবো হচ্ছে এখানে দেখো যে cos square A plus plus দেখো তাহলে one divided by cosec A কার মান দেখো আমরা জানি হচ্ছে সাইনের বিপরীতটা কি কসেক, তাহলে দেখো one divided by cosec square সমান সমান আমরা কি লিখতে পারবো তাহলে সাইন স্কয়ার লিখতে পারবো। ওকে, তাহলে দেখো যে সাইন স্কয়ার এ, তাহলে দেখো এটা হচ্ছে আমাদের একটা ফর্মুলা ছিল যে sine square theta plus cos square থিটার মান কত ওয়ান। ওকে, তাহলে আমরা এখানে লিখতে পারবো দেখো যে cos square A plus sine স্কয়ারের মান হচ্ছে ওয়ান, এটা হচ্ছে আমাদের রাইট সাইড। ওকে, এটা হচ্ছে প্রুফ। ঠিক একইভাবে করে দেখো যে খ number one divided by cos square, তাহলে ওয়ান ডিভাইডেড বাই কস সমান সমান আমরা কি লিখতে পারবো সেক স্কয়ার লিখতে পারবো, আর one divided by cot square সমান সমান আমরা লিখতে পারবো হচ্ছে টেন স্কয়ার, কারণ কি টেনের বিপরীতটা ছিল হচ্ছে কট আর হচ্ছে কসের বিপরীতটা ছিল হচ্ছে সেক। ওকে, তাহলে দেখো এখানে হচ্ছে লেফট সাইড নিয়ে কাজ করি, দেখো লেফট সাইড, তাহলে দেখো one divided by cos square সমান সমান আমরা লিখতে পারবো তাহলে হচ্ছে সেক স্কয়ার এ, দেখো মাইনাস, তারপর দেখো যে one divided by cot square সমান সমান আমরা লিখতে পারবো হচ্ছে টেন স্কয়ার এ। ওকে, কারণ আমরা কি জানি, আমরা জানি দেখো যে হচ্ছে tan A is equal to সমান সমান কি যে one divided by cot A. Okay, আর দেখো যে এখানে আমরা পাবো দেখো যে সেক এ, সেক এ সমান সমান আমরা লিখতে পারবো যে one divided by cos A. এই তো এই ফর্মুলাগুলো অ্যাপ্লাই করছি। তাহলে দেখো যে sec square A minus tan square A, তাহলে সেক আর টেনের মধ্যে একটা ফর্মুলা ছিল sec square A minus tan square A সমান সমান ওয়ান, এটা হচ্ছে আমাদের ওয়ান হবে, তাহলে এটা হচ্ছে আমাদের রাইট সাইড। ওকে, তো আশা করি বুঝতে পারছি। ঠিক একইভাবে দেখো যে one divided by sine square A, তাহলে সাইনের বিপরীতটা কি কোসেক স্কয়ার। ওকে, তাহলে one divided by sine square সমান সমান আমরা লিখতে পারবো দেখো যে লেফট সাইড যদি কাজ করি তাহলে one divided by sine square সমান সমান লিখতে পারবো কোসেক স্কয়ার, দেখো কোসেক স্কয়ার এ মাইনাস, তাহলে দেখো ওয়ান ডিভাইডেড বাই টেন, তাহলে ওয়ান ডিভাইডেড বাই টেন সমান সমান আমরা লিখতে পারবো কি কট, তাহলে one divided by tan square, tan square সমান সমান লিখতে পারবো কট স্কয়ার, দেখো যে কট স্কয়ার এ। ওকে, তাহলে দেখো cosec square A minus cot square A এর ফর্মুলা জানি আমরা হচ্ছে মান ওয়ান। ওকে, তাহলে এটারও মান হচ্ছে আমাদের ওয়ান is equal to হচ্ছে রাইট সাইড। এই তো এটা আমাদের প্রমাণ করতে বলছিল প্রুফ। তো আশা করি সবাই বুঝতে পারছি। এরপরে চলো সাত নম্বরের কয়েকটা সমস্যার সমাধান করি। দেখো সাতের এই যে খ নম্বরটা প্রথমে দেখি। দেখো ক্ষয়ে দেওয়া আছে sec A divided by cos A minus tan A divided by cot A is equal to হচ্ছে ওয়ান। তো দেখো আমাদের যখন ওয়ান প্রমাণ করতে বলবে তখন আমাদের টার্গেট থাকবে এই ত্রিকোণমিতিক সাইনগুলোকে হচ্ছে সমজাতীয় করা। এক দুই, দুই নম্বর টার্গেট হবে আমরা দেখবো যে হচ্ছে ফর্মুলা ইউজ করতে পারি কিনা, যেমন হচ্ছে sine square theta plus cos square থিটার মান হচ্ছে ওয়ান আমরা জানি, আবার হচ্ছে sec square theta minus tan square থিটার মান হচ্ছে ওয়ান, আবার cosec square theta minus cot square থিটার মান হচ্ছে ওয়ান। ওকে, তো আমরা এই জিনিসগুলোকে মাথায় রেখে সমস্যা সমাধান করার চেষ্টা করবো। তো দেখো তো যদি খ নাম্বারটা আমি এভাবে করে যদি চিন্তা করি, দেখো উপরে দেওয়া আছে আমার হচ্ছে সেক এ, আর এখানে আমি ধরো একটু ভাঙ্গায় লিখলাম যে one divided by cos A minus, দেখো উপরে দেওয়া আছে আমার টেন এ, আর এখানে আমি লিখলাম দেখো one divided by cot A, left side নিয়ে কাজ করতেছি। ওকে, দেখো লেফট সাইড, তাহলে দেখো তো এখান থেকে আমরা এখন কি করতে পারবো, দেখো যে one divided by cos A, তাহলে ওয়ান ডিভাইডেড বাই কস সমান সমান আমরা কি জানি যে সেক জানি। তাহলে দেখো তো যে এখানে যদি সেক এ আর one divided by cos A সমান সমান আমরা পেলাম হচ্ছে সেক এ মাইনাস দেখো যে টেন এ, তাহলে ওয়ান ডিভাইডেড বাই কট, তাহলে ওয়ান ডিভাইডেড বাই কটটাকে আমরা লিখতে পারবো কি, এটাকেও লিখতে পারবো হচ্ছে টেন এ। ওকে, তাহলে দেখো তো যে সেক এ এবং সেক এ যদি গুণ করি তাহলে আমরা কি পাবো যে sec square A, sec square A minus দেখো টেন এ টেন এ গুণ করলে আমরা পাবো টেন স্কয়ার এ। ওকে, দেখো sec square A minus tan square A, এটার মান কত জানি আমরা, এটা আমরা জানি হচ্ছে ওয়ান, এটা আমাদের হচ্ছে রাইট সাইড। ওকে, কারণ কি দেখো আমরা এরকম জানতাম যে sec square theta minus tan square theta is equal to মান ছিল কত ওয়ান। ওকে, এই জন্য আমরা হচ্ছে সেক স্কয়ার মাইনাস টেন স্কয়ারের মানটা বসাই দিলাম হচ্ছে ওয়ান। ওকে, ঠিক একইভাবে করে দেখো যে যদি গ নম্বরটা সমস্যার সমাধান করে দেখো তো, দেখো যে one divided by one plus sine square A plus one divided by one plus cosec স্কয়ারের মানটা বের করতে বলছে ওয়ান। তো আমরা দেখো যদি লেফট সাইড নিয়ে কাজ করি, দেখো যে লেফট সাইড, তাহলে লেফট সাইডে দেখো তো কি কি করতে পারবো যে one divided by one plus sine square A plus, তাহলে দেখো one divided by one plus, দেখো তো এই যে কসেক স্কয়ার এ, দেখো আমরা কি আমি কি বলছি যে সমজাতীয় করার চেষ্টা করব, তাহলে দেখো এখানে সাইন আছে আর এখানে কস আছে, তাহলে কসেক কস স্কয়ার এ সমান সমান আমরা কি লিখতে পারবো ওয়ান ডিভাইডেড বাই সাইন স্কয়ার এ লিখতে পারবো। তাহলে আমরা এটা লিখি দেখো যে one divided by sine square A, তাহলে কিন্তু দেখো যে এই সাইন এ সাইন এ এগুলো আমাদের হচ্ছে সমজাতীয় হয়ে গেল, একই হয়ে গেল। ওকে, ত্রিকোণমিতিক সাইনগুলোরে একই করার চেষ্টা করবো। ওকে, তাহলে দেখো বা তাহলে দেখো যে ওয়ান ডিভাইডেড বাই, তাহলে এখানে কি পাবো দেখো যে ওয়ান প্লাস সাইন স্কয়ার এ প্লাস দেখো ওয়ান ডিভাইডেড বাই, তাহলে এখানে আমরা কি করতে পারবো দেখো নিচে লসাগু করি, তাহলে লসাগু করলে দেখো থাকবে সাইন স্কয়ার এ, আর এখানে পাবো দেখো যে সাইন স্কয়ার এ প্লাস হচ্ছে ওয়ান। ওকে, তাহলে দেখো one divided by one plus sine square A plus, তাহলে দেখো তো যে যদি নিচের ভগ্নাংশটা উল্টাই দেই তাহলে কি হবে, উল্টাই দিলে দেখো এরকম পাবো যে sine square A divided by এটাকে সাজায় লিখি যে one plus sine square A. Okay, এখানে আবার লসাগু করি, তাহলে লসাগু করলে পাবো দেখো যে one plus sine square A. Okay, আর উপরে থাকবে দেখো যে one plus sine square A, তাহলে দেখো উপরে এবং নিচে আমরা ওয়ান প্লাস সাইন স্কয়ার এ কেটে দিতে পারবো, তাহলে থাকবে হচ্ছে ওয়ান। এটা আমাদের প্রমাণ করতে বলছিল রাইট সাইড প্রুফ। তো আশা করি সবাই বুঝতে পারছি। দেখো ঠিক একইভাবে করে যদি দেখো সাতের ক নম্বরটা যদি আমরা সমস্যার সমাধান করি তাহলে কি পাবো দেখো তো। ওকে, তাহলে দেখো এখানে দেখো যে সাইন এ, তাহলে আমরা আবার যদি দেখো যে লেফট সাইডটা নিয়ে কাজ করি, লেফট সাইড। ওকে, দেখো যে সাইন এটারে আমরা যদি রেখে দেই আর দেখো ইনটু আমরা হচ্ছে লিখতে পারবো কি যে one divided by cosec A plus দেখো তাহলে কসে উপরে কসেটা রেখে দেই, আর কসের বিপরীত যেহেতু সেক তার মানে কি ওয়ান ডিভাইডেড বাই এখানে সেক দেওয়া আছে, দেখো যে one divided by sec A. Okay, তাহলে এবার আমরা যদি আর একটু সাজা লিখি দেখো তাহলে এখানে কি পাবো দেখো যে সাইন সাইন এ আর হচ্ছে এই কসেক এ সমান সমান আমরা পাবো হচ্ছে সাইন এ প্লাস, তাহলে দেখো এটা পাবো হচ্ছে কস এ, আর ওয়ান ডিভাইডেড বাই সেক সমান সমান আমরা জানি হচ্ছে কস কস এ। ওকে, তাহলে দেখো যে এই সাইন এ সাইন এ গুণ করলে পাবো সাইন স্কয়ার এ প্লাস আর কস এ কস এ গুণ করলে পাবো কস স্কয়ার এ। ওকে, তাহলে দেখো sine square theta plus cos square থিটার মান জানি আমরা হচ্ছে ওয়ান। ওকে, তাহলে sine square theta plus cos square থিটার মান হবে আমাদের ওয়ান। এটা হচ্ছে আমাদের রাইট সাইড প্রুফ।
তো আশা করি সবাই বুঝতে পারছি। তো চলো এবার আট নম্বরের আমরা দুইটা সমস্যার সমাধান করি। দেখো তো প্রথমে আমরা হচ্ছে খ নম্বর সমস্যার সমাধান করি। দেখো যে দেওয়া আছে one divided by one plus tan square A plus one divided by one plus cot square A is equal to one. তাহলে ঠিক একইভাবে করে আমরা কি করবো যে সমজাতীয় করার চেষ্টা করবো। তো দেখো লেফট সাইড নিয়ে কাজ করি, লেফট সাইড তাহলে দেওয়া আছে দেখো one divided by one plus one plus দেখো যে tan square A plus one divided by one plus cot square A. Okay, তাহলে আমরা কি করবো দেখো যে one divided by one plus tan square এটারে রেখে দিলাম, আর এই কটটারে আমরা ভাঙাবো। ওকে, তাহলে দেখো one divided by one plus, তাহলে কট স্কোয়ার এ, কটের বিপরীতে আমরা জানি কি টেন, তাহলে ওয়ান ডিভাইডেড বাই লিখতে পারবো টেন স্কোয়ার এ। ওকে, তাহলে দেখো বা তাহলে one divided by one plus tan square A plus, তাহলে দেখো ওয়ান ডিভাইডেড বাই, তাহলে এখানে আমরা কি করবো লসাগু করি। তাহলে দেখো তো লসাগু করলে আমরা কি পাবো দেখো টেন স্কোয়ার এ। ওকে, তাহলে এখানে থাকবে হচ্ছে টেন স্কোয়ার এ আর প্লাস হবে ওয়ান। ওকে, তাহলে দেখো বা তাহলে one divided by one plus tan square A plus, তাহলে দেখো যে নিচে যদি হরে ভগ্নাংশটা থাকে তাহলে এটা হচ্ছে উপরে গেলে উল্টে যাবে। তাহলে দেখো এখানে পাবো tan square A divided by দেখো যে tan square A plus one. Okay, তাহলে এখন এখানে যদি আমরা দেখো একটু লসাগু করি তাহলে কি পাবো দেখো নিচে থাকবে one plus tan square A, আর উপরে কি থাকবে দেখো যে উপরে এখানে থাকবে হচ্ছে one plus tan square A, তাহলে ওয়ান প্লাস টেন স্কোয়ার এ আর ওয়ান প্লাস টেন স্কোয়ার এ কেটে দিলে পাবো হচ্ছে ওয়ান। এটা আমাদের প্রমাণ করতে বলছিল রাইট সাইড। ওকে, এটা হচ্ছে আমাদের রাইট সাইড প্রুফ, প্রমাণ করতে বলছে প্রুফ। তো আশা করি সবাই বুঝতে পারছি। Tan A divided by one minus cot A plus cot A divided by one minus tan A is equal to sec A into cos A plus one. তাহলে দেখো আমরা হচ্ছে এই প্রমাণের দিকে একটু তাকাই। প্রমাণে দেখো প্রমাণ করতে বলছে সেক এ এবং কস এ। তাহলে দেখো সেক এবং কস কোথা থেকে আসে, আমরা জানি হচ্ছে সাইনের বিপরীতটা হচ্ছে কসেক হয় আর কসের বিপরীতটা হয় সেক। তাহলে কি আমরা যখন এখানে প্রমাণের দিকে আগাবো তার মানে কি আমাদের হচ্ছে এগুলোকে সবগুলোকে সাইন এবং কসে আগে নিয়ে আসতে হবে। তাহলে দেখো তো যে লেফট সাইড, লেফট সাইডে কাজ করি। ওকে, তাহলে দেখো টেন এ, টেন এ সমান সমান আমরা কি জানি যে টেনের একটা ফর্মুলা জানতাম যে sine theta divided by cos theta. তাহলে টেন এ সমান সমান আমরা লিখতে পারবো দেখো যে sine A divided by cos A. Okay, Bangla লিখলাম ওয়ান মাইনাস দেখো কট এ, তাহলে কট এ সমান সমান আমরা কি জানি যে cos A divided by sine A, sine A এগুলো হচ্ছে আমরা ভাঙা লিখলাম, কারণ কি দেখো প্রমাণের দিকে হচ্ছে কস সেক এবং হচ্ছে কসেক আছে, তাহলে যদি কস এবং সাইন পেয়ে যাই তাহলে এর কিন্তু বিপরীতগুলো আমরা নির্ণয় করতে পারবো। দেখো প্লাস, তাহলে কট এ সমান সমান আবার কি লিখতে পারবো দেখো যে cos A divided by sine A. Okay, তাহলে দেখো one minus tan A, tan A সমান সমান আমরা পাবো দেখো যে sine A divided by cos A. Okay, দেখো এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ দেখো যে উপরে যা আছে তা লিখে দাও, আবার নিচে হচ্ছে লসাগু করা। দেখো তাহলে উপরে ছিল দেখো যে sine A divided by cos A রেখে দিলাম, তাহলে দেখো নিচে লসাগু করি, তাহলে নিচে লসাগু করলে দেখো যে সাইন এ, হুম দেখো যে সাইন এ লসাগু, তাহলে হচ্ছে এখানে পাবো দেখো sine A minus cos A, দেখো প্লাস, তাহলে একইভাবে করে উপরে দেখো যে পাবো cos A divided by sine A, আর নিচে দেখো সেম লসাগু করো দেখো যে কস এ, তাহলে এখানে পাবো হচ্ছে দেখো যে cos A minus sine A. Okay, এখন আমাদের কাজ কি হবে যে ভগ্নাংশগুলোরে উল্টায় দেওয়া। দেখো তাহলে এখানে কি করবো, দেখো যে sine A divided by cos A ভাগ অবস্থায় আছে, তাহলে ইন্টু করে দেই, তাহলে ইন্টু করলে হচ্ছে উল্টে যাবে। দেখো তাহলে সাইন এ ডিভাইডেড বাই পাবো দেখো তো sine A minus cos A, okay plus দেখো তাহলে এখানেও যদি আমরা সেম কাজটা করি তাহলে কি পাবো দেখো যে cos A sine A into দেখো তাহলে এখানে উল্টায় দেই, তাহলে উপরে থাকবে দেখো যে cos A divided by দেখো cos A minus sine A. Okay, তাহলে দেখো তো আরেকবার আবার আর একটু ক্যালকুলেশন করে দেখো, উপরে দেখো সাইন এবং সাইন এ যদি গুণ করি তাহলে কি পাবো, সাইন স্কয়ার এ পাবো, দেখো যে সাইন স্কয়ার এ, আর নিচে থাকতেছে দেখো যে cos A into sine A minus cos A. দেখো ওকে, তাহলে দেখো তো এখানে যদি আরেকটা আরেকটু আমরা কাজ করে দেখো যে প্লাস, তাহলে এখানে পাবো দেখো cos square এ। আরেকটা জিনিস খেয়াল করি দেখো এখানে আমাদের আছে sine A minus cos A, কিন্তু দেখো এখানে আছে cos A minus sine A, তো যদি আমরা একটা মাইনাস কমন নিয়ে নিই তাহলে কিন্তু আমরা লিখতে পারবো কি যে sine A minus cos A. এখন দেখো যে যদি এই মাইনাসটা যে কমনটা নিব দেখো এখানে সাইন এ, তাহলে এখানে যদি একটা মাইনাস কমন নিই দেখো মাইনাস, তাহলে এখানে কি পাবো দেখো যে sine A minus cos A পাবো। ওকে, তাহলে দেখো তো যে যদি এই মাইনাসটা আর এই প্লাসটা আমরা এখন গুণ করে দেই তাহলে কি হবে, প্লাসে মাইনাসে মাইনাস হবে। তাহলে দেখো এ প্লাস এবং এ মাইনাস গুণ করে দিলাম, এখানে হয়ে গেল আমাদের হচ্ছে মাইনাস। ওকে, এক লাইন স্কিপ করলাম, আশা করি বুঝতে পারবা। ওকে, তাহলে এরপরে আমাদের কাজ কি হবে দেখো এরপরে আমরা হচ্ছে নিচে হচ্ছে লসাগু করে ফেলি। দেখো যদি নিচে লসাগু করি তাহলে দেখো এখানে কি কি পাবো, লসাগু লসাগু পাবো দেখো যে cos A sine A into দেখো যে sine A minus cos A. Okay, তাহলে দেখো এখানে যদি cos A এবং sine A minus cos A চলে যায় তাহলে এখানে থাকবে sin a, আর উপরে দেখো sin square এ আছে, তাহলে sin square এ এবং sin a যদি গুণ করি তাহলে পাবো হচ্ছে sine cube A. Okay, minus দেখো একইভাবে করে দেখো যে sin a sin a যদি চলে যায় তাহলে sin a minus cos A চলে যায়, তাহলে এখানে থাকবে cos a, তাহলে এখানে পাবো দেখো যে cos square cos square A আর হচ্ছে cos a সমান সমান পাবো দেখো cos cube a। দেখো তো তাহলে এখানে আমরা হচ্ছে কি করতে পারি দেখো যে sin cube a minus হচ্ছে cos cube a, এখানে আমরা হচ্ছে a cube minus b কিউবের ফর্মুলা ইউজ করতে পারি। A cube minus b cube সমান সমান আমরা জানতাম যে a minus b into a square plus a b plus b square. Okay, তাহলে নিচে যা আছে লিখে দাও, দেখো যে cos a sin a আর এখানে পাবো দেখো যে sin a minus cos a রেখে দিলাম, আর উপরে আমরা হচ্ছে সূত্র অ্যাপ্লাই করে দেখো তাহলে এখানে কি পাবো দেখো যে sin A minus cos A a minus b into দেখো তাহলে a square plus a b plus b square. Okay, এখানে আমরা কি করলাম যে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রে ব্যবহার করছি। ওকে, তাহলে দেখো বা এখন দেখো তাহলে সাইন এ এবং cos a এটা আমরা কেটে দিতে পারবো। তাহলে দেখো তো উপরে কি কি থাকবে দেখো যে উপরে আমরা যদি একটু সাজায় লিখি দেখো যে sine square A plus cos square A plus sine A cos A, okay. আর এখানে থাকবে দেখো যে cos A into sine A, okay. তাহলে দেখো বা তাহলে দেখো যে sine square A plus cos square A, এটা আমরা লিখতে পারবো হচ্ছে ওয়ান, ওকে। তাহলে এটা লিখলাম হচ্ছে ওয়ান প্লাস দেখো যে sine A cos A, okay. আর নিচে দেখো যে cos A into sine A। তাহলে দেখো তো যে যেহেতু নিচে cos এ এবং সাইন এ দুইটার দুইটার সাথে হচ্ছে ভাগ অবস্থায় আছে, তাহলে আমরা হচ্ছে আলাদা আলাদা করে লিখতে পারবো। দেখো one divided by cos A sine A, দেখো প্লাস, তাহলে এখানেও থাকবে দেখো যে সাইন এ cos এ, তাহলে নিচেও থাকবে দেখো যে cos A sine A, okay. তাহলে দেখো বাহ, তাহলে এখানে আমরা হচ্ছে হচ্ছে উপরে নিচে কেটে দিতে পারবো। তাহলে দেখো তো যে যদি এখানে আমি এভাবে করে সাজায় লিখি যে one divided by cos A into one divided by sine A, তাহলে এখানে থাকবে হচ্ছে ওয়ান, ওকে। তাহলে দেখো one divided by cos A, one divided by cos সমান সমান আমরা জানি সেক এ, সেক এ। আর দেখো ওয়ান ডিভাইডেড বাই সাইন সমান সমান আমরা জানি কি cosec A, cosec A plus one. দেখো cosec sec A into cosec A plus one, তাহলে sec A into cosec A plus one আমরা হচ্ছে পেয়ে গেছি। তাহলে এটা হলো আমাদের হচ্ছে রাইট সাইড প্রুফ প্রুফ। তো আশা করি সবাই বুঝতে পারছি।